হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নেট ছাড়া আমি যে সময়গুলো পার করেছি, আসলে নেট নেই, কি করার আছে, তো বসে বসে সময় কাটতেছে না, তাই একটা কাঁথা বানিয়ে নিলাম। আর কাঁথাটাকে আমি ভালো সুন্দর একটা ফুল তুলে নিলাম, তারপরে সেলাই করতেছি। দেখেন বন্ধুরা কিভাবে সেলাই করতেছি। তো আমি এখানে ক্রস সেলাই দিয়ে দিচ্ছি, আর মাঝে মধ্যে চেন টানা সেলাই দিচ্ছি। কাঁথাটা কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে, আর লাইক দিবেন, শেয়ার করবেন ভালো লাগলে। তো দেখেন আমি এই অবসর সময়টুকুকে কাজে লাগিয়ে তৈরি করে ফেললাম সুন্দর একটা নকশি কাঁথা। আসলে সময় কারোর জন্য বসে থাকে না, তার জন্য সময়কে কাজে লাগাতে হয়। তো আমি যতটুকু ফ্রি থাকি, ফ্রি সময় চেষ্টা করি কিছু না কিছু করার। তাই তিনটি হলুদ কাপড় নিয়ে আমি কাঁথাটা বানিয়ে নিলাম, সাথে সেলাই হয়ে গেল। কিছুদিন মোবাইল থেকে একটু দূরে ছিলাম, তার জন্য এই সুযোগটা পেয়েছি। তো কেমন হয়েছে আমার কাঁথাটা বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কারো ভালো না লাগে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম এজন্য যে আমি একটা ভালো কিছু করছি, সেটা আমার বন্ধুরা দেখবে না, সেটা হয়। আর বন্ধুরা তো আমাকে উৎসাহ দিবে আমি কেমন সেলাই করলাম, তাই না? বন্ধুরা আপনারাও বানিয়ে ফেলেন আমার মতো একটা কাঁথা, সরি আমার মতো না, আমার কাঁথার মতো একটা কাঁথা সেলাই করে ফেলুন। ঘরে বসে না থেকে সময়কে কাজে লাগান, দেখবেন ভালো লাগবে, সময় ভালো কাটবে এবং ভালো জিনিস পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।